ফটিকছড়ি উপজেলায় খুঁজছেন মানসম্মত হোটেল? তাহলে আপনার জন্য বেস্ট অপশন হতে পারে হোটেল মাউন্ট রয়েল। এটি ফটিকছড়ি উপজেলার নাজিরহাটে অবস্থিত। এখানে পৌঁছানো যেমন সহজ, তেমনি আশেপাশে রয়েছে প্রয়োজনীয় সব নাগরিক সুবিধা। ভ্রমণ, ব্যবসায়িক সফর কিংবা ঘুরে বেড়ানোর সময় নিশ্চিন্তে থাকার জন্য এটি হতে পারে আপনার বেস্ট চয়েস। এটির দক্ষিণে হাটহাজারী উপজেলা, পশ্চিমে নাজিরহাট বাজার, উত্তরে বিবিরহাট এবং পূর্ব দিকে রয়েছে আধ্যাত্মিক মাইজভান্ডার। মাউন্ট রয়েলের অভ্যন্তরে রয়েছে পরিচ্ছন্ন ও নিরাপদ পরিবেশ, যা আপনাকে দেবে মানসিক প্রশান্তি ও নিরাপত্তার নিশ্চয়তা। মাউন্ট রয়েলের প্রতিটি রুম ডিজাইন করা হয়েছে আধুনিক ভিজুয়াল এবং আরামদায়ক অভিজ্ঞতা মাথায় রেখে। প্রতিটি রুমে রয়েছে television, ফ্রি high speed Wi-Fi, 24 ঘন্টা রুম সার্ভিস ও সার্বক্ষণিক সিসিটিভি নিরাপত্তা। পরিচ্ছন্ন পরিবেশে গড়ে ওঠা হোটেল মাউন্ট রয়েলে স্বল্প বাজেটে পাবেন সিঙ্গেল ও ডাবল রুম। এটি চারদিক থেকে ঘেরা গুরুত্বপূর্ণ ও প্রাণবন্ত এলাকায় অবস্থিত। সকল ধরনের যাত্রার জন্যই এটি হতে পারে আপনার সেরা ঠিকানা।